নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আইবুড়ো ভাতের থালি সাজানো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখন তো বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, আর এক দুদিন পরে আমার এক ভাইপোর বিয়ে, তা তাকে আইবুড়ো ভাত খাওয়াবো বলে আয়োজন করেছি। মাটির বাসনে খাওয়াবো, সেই জন্য মাটির বাসনগুলো দেখুন ধুয়ে রেখেছি। আর এই মাটির বাসন কলা পাতা দিয়ে সাজাবো, সেই জন্য ছোট ছোট করে দেখুন বাটিগুলোকে সাজিয়ে দিচ্ছি কলা পাতা দিয়ে। এই কলা পাতা দিয়ে সাজালে দেখতেও ভালো লাগে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই যে সমস্ত বন্ধুরা ভাবছেন আইবুড়ো ভাতের থালি সাজাবেন এবং তাদের প্রিয়জনদের আইবুড়ো ভাত খাওয়াবেন, তারা এরকম একটা থালি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি পান পাতা আর গাঁদা ফুল দিয়ে আজকের এই ডেকোরেশনটা করছি, সেই সঙ্গে একটু গোলাপের পাপড়িও ব্যবহার করব। তাই অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আর কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, শুধু কি কি রান্না করেছি এই থালি সাজানোর জন্য সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত আমরা যাকে আইবুড়ো ভাত খাওয়াবো তার পছন্দ অনুযায়ী রান্নাগুলো করে থাকি। আমিও সেই রকমভাবেই আজকের এই রেসিপিগুলো করেছি, যাকে খাওয়াবো তার পছন্দ অনুযায়ী। দেখুন ডেকোরেশনটা প্রায় হয়ে গেছে, খুব অল্প ফুল দিয়েই এরকমভাবে আমি সাজিয়েছি। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। অল্প অল্প করে গাঁদা ফুল একটু ছিঁড়ে দিয়ে ওপরে পাপড়িগুলো দিয়ে দিলাম। থালা আর বাটিগুলো সবগুলো একটু বসিয়ে দিয়ে ঠিকঠাক করে একটু সেট করে নিয়েছি। দেখুন দেখতে বেশ ভালো লাগছে। আর সামনের দিকে আমি স্যালাড আর দই মিষ্টিটা রাখবো, সেই জন্য সামনের স্যালাডটা আগে দিয়ে একটু পান পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। সাজানো হয়ে গেছে। আজকের রেসিপিগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে মাছ ভাজা করেছি, মুগের ডাল, পাবদা মাছের ঝাল করেছি গন্ধরাজ লেবু দিয়ে, শাক ভাজা, 5 রকম ভাজা যেটা সাধারণত আমরা করে থাকি। আমি আমার ভাইপোর পছন্দ অনুযায়ী আজকে রান্নাগুলো করেছি। পোস্ত করেছি, চাটনি, এখানে খেজুর আর টমেটো দিয়ে চাটনি করেছি, চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের কালিয়া আছে, পায়েস, আর সেই সঙ্গে আছে রাইস, কিছুটা ফ্রাইড রাইসও করেছি। দুই দিকে দুরকম দেখুন রাইস দিয়ে দিয়েছি, ভাজাগুলোও দিয়ে দিয়েছি, একটা মাছের মাথা কি সুন্দর সাজিয়ে দিয়েছি, দেখতে থালিটা বেশ ভালো লাগছে। এবার একে একে সব বাটিগুলোতে আমি রান্নাগুলো পরিবেশন করছি। পোস্ত, মুগের ডাল, মাছের কালিয়া, পাবদা মাছের ঝাল, দিয়ে দিলাম চিংড়ি মাছের মালাইকারি, পায়েসও দিয়ে দিয়েছি, সেই সঙ্গে টমেটোর চাটনি। আগেই বললাম যে যাকে আইবুড়ো ভাত খাওয়াবেন তার পছন্দ অনুযায়ী রান্না করবেন, আমিও তার পছন্দ অনুযায়ী রান্নাগুলো করেছি। সেই সঙ্গে 5 রকম মিষ্টি, একটু মিষ্টি দই দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পাঁপড় ভাজা। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। এই বিয়ের মরশুমে আপনাদের প্রিয় আপনজনদের মধ্যে যার বিয়ে তাকে এরমভাবে একটা আইবুড়ো ভাতের থালি সাজিয়ে পরিবেশন করুন, আশা করছি তার ভীষণ ভালো লাগবে। যে যেরমভাবে পারবেন সে সেরমভাবেই খুব অল্প উপকরণ দিয়ে এরমভাবে একটা থালি সাজিয়ে দিন। খুব একটা আড়ম্বর না থাকলেও এর মধ্যে কিন্তু থাকবে অনেক ভালোবাসা, অনেক আদর। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।